হ্যালো বন্ধুরা, রাধে রাধে সবাইকে নমস্কার। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার পেজে আপনাদের সকলকে welcome জানাই। আসুন ধনতেরাসের দিনে কী কী শপিং করলাম আপনাদেরকে দেখাই সবটা। এই যে স্পেশালি ঝাড়ু, ধনতেরাসের দিনে ঝাড়ু কিনতে হয়, মাতা লক্ষ্মীর ঝাড়ু, তাই ঝাড়ু কিনেছি। 3টে পাপোশ কিনেছি, আর ফল ফুল মিষ্টি একটু ঘরে সাজানোর জন্য আমের সর কিনেছি, কিছু তুলোর বাতি কিনেছি সলতে, আর স্পেশালি নুনের প্যাকেট আর মোমবাতি, কিছু প্রদীপ কিনেছি। মোমবাতিগুলো দেখুন কত সুন্দর পুচকু পুচকু মোমবাতি, খুব ভালো, বেশ ভালোই মোমবাতিগুলো। এগুলো জ্বালাবো আজকে। আর রেডিমেড ধুনো কিনেছি, আর এমনি লুজ ধুনোও কিনেছি যেগুলো ছোবড়া দিয়ে জ্বালে। এগুলো হচ্ছে ধূপের মতন জ্বেলে দিলে পুরোটা খুব সুন্দর, খুব সুন্দর খুশবু হয় পুরো ঘরটা। এই যে প্রদীপ। চলুন আসুন, আমার পুজো করেছি, আমার পুজো মণ্ডপটা আপনাদেরকে দেখাই কেমন লাগছে, আপনারা বলবেন। ধনতেরাসের ভিডিওটা ডালতে অনেকটা সময় লেগে গেছে, এডিট করা হয়ে ওঠেনি। ভিডিও বানানো ছিল বাট এডিট করার সময় হয়ে ওঠেনি, তাই বেশ কিছু সময় লেগে গেল। চলুন আপনাদেরকে আমার পুরো ঘরটা ঘুরিয়ে দেখাই। আমি আজকে ছোট্টখাট্ট একটা দিওয়ালি বানিয়ে ফেলেছি, চারিদিকে প্রদীপ জেলে, বাতি জেলে। আজকে তো ধনতেরাস, তাই জন্য পুরো ঘরটা সাজিয়ে ফেলেছি আজকে। এই যে আমার উঠান বা গেটের বাইরেটা, আর তুলসী মঞ্চতেও প্রদীপ জ্বেলেছি, ঘিয়ের প্রদীপ। এগুলো এমনি নর্মাল প্রদীপ জ্বেলেছি তিলের তেল দিয়ে। ওই যে দূরে দেখছেন আমাদের ঘরের সামনেই কালী মন্দির আছে, ওখানেই দেয়ালি পুজো হয়। আজকেই প্যান্ডেল পুরো কমপ্লিট হয়ে গেল। যে ঘিয়ের প্রদীপ জ্বেলেছি আজকে। এখন তো দামোদর মাস, তার জন্য প্রতিদিনই আমি ঘিয়ের প্রদীপের আরতি করি আমার গোপালকে, রাধা মাধবকে। আর তুলসী তলাতেও আমি ঘিয়ের প্রদীপ জ্বালাই এই পুরো মাসটা, দামোদর মাসটা পুরো। এই যে মন্দির, প্যান্ডেল পুরো কমপ্লিট হয়ে গেছে। আমাদের ঘরে উঠোন থেকেই দেখা যাচ্ছে। এইটুকুই এখন দেখাই, বাকিটা সামনে থেকে গিয়ে যখন যাব আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে দেখাবো সবটা। আসুন দেখুন আমার বাড়িটা কেমন লাগছে।
মিনিচার জ্বালিয়ে দিওয়ালি তো সব ঘরেই তো বাড়িতে লাইটে ঝলমল করে, খুব সুন্দর লাগে। আমার দিওয়ালি খুব ভালো লাগে, এইসব প্রদীপ, বাড়িতে লাইট ঝলমল করে খুব সুন্দর লাগে। আমি এই পুরো বছর ধরে এই দিওয়ালির জন্যই অপেক্ষা করে থাকি, কেন কি আমরা এই দিওয়ালির সময় দেশে আছি। আর আমার ঘর বাড়িতে কী সাজাবো, কী করব, সব কিছু আমি ওখান থেকেই কিনে নিয়ে আসি। বাড়িটা পুরো আলোয় ঝলমল করবে, সুন্দর লাগবে। এই যে আমার ঠাকুরের স্থান, আমার গোপুর লাড্ডু, তারপরে আমার রাধা মাধব। পুজো আমার কমপ্লিট হয়ে গেছে, পুজো করে নিয়েছি, তারপরেই আপনাদের সাথে ভিডিও করছি, ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। চলুন এবার একটু আরতি করে নিই, আরতি টারতি করে নিই এবার। আসুন আমার রাধা মাধবকে দেখুন। একটু আরতির ভিডিওটা পরে এডিট করে নিয়েছি, সাথে আপনাদের সাথে শেয়ার করব বলে। এই যে আমার গোপুর লাড্ডু। এখন মোটামুটি সন্ধ্যে 7টা বাজে। আমার পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে, আরতি টারতি করে নিয়েছি। এবার আমি আমার মায়েদের বাড়ি যাব, কেন কি মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, তাই জন্য মাকে আসতে বলেছিলাম। মায়ের শরীরটা ভালো নেই, তাই জন্য আসতে পারিনি। ভাবলাম পুজো টুজো করে প্রসাদ টসাদ নিয়ে মায়ের কাছে একটু যাব ছেলের সাথে। ছেলে গেছে এখন বাজি কিনতে, ওর পাপার সাথে বাজি টাজি কিনে নিয়ে আসুক, তারপরে আমার ছেলের সাথে যাব আমার মায়েদের বাড়ি, মায়ের সাথে একটু দেখা করতে, মা কেমন আছে একটু দেখতে যাব। মাকে দেখে বাড়ি ফিরে পড়লাম। মা এখন মোটামুটি ভালো আছে একটু। তারপরে এসে দেখলাম সব মিনিচার টিনিচার কী সুন্দর জ্বেলেছে, তাই আপনাদের সঙ্গে একটু ভিডিও করে শেয়ার করলাম। ভাবলাম আপনাদেরকেও দেখাই। প্যান্ডেল লাইটিংয়ের কাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এই যে আমাদের পুজো মণ্ডপ, ক্লাব, মন্দির। বাড়ি চলে এলাম, এসে দেখি আমার গোপু লাড্ডুর কাছে প্রদীপ এখনও পর্যন্ত জ্বলছে। আমি সেই বিকেল 6টার সময় পুজো টুজো করে প্রদীপ জ্বেলে দিয়ে গেছি, বাড়িতে ফিরে দেখি এখনও পর্যন্ত প্রদীপ জ্বলছে। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই।